আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মহতরম বন্ধুরা, যেহেতু আজকে পঁচিশ ফেব্রুয়ারি রবিবার, আজকের যেটা রাত্রি আসবে সেটা আমাদের Barater raat, সেটাই হবে আমাদের Shobe borat. সব অর্থ আপনারা জানেন, সব মানে রাত, বারাত মানে নাজাত পাওয়া, বারাত মানে নাজাত পাওয়া। তো আজকের রাত্রিটি হলো নাজাতের রাত্রি। আজকের এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুনাহগারদের গুনাহগুলিকে মাফ করে দিবেন। অনেক গুনাহ গুনাহগারদের গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিবেন। হাদিসে পাকে পাওয়া যায়, রাসূলুল্লাহ বলেছেন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকের রাত্রিতে আসমানের দুনিয়াতে নেমে আসেন। যে আসমানটা আমরা দেখতে পারি সে আসমানের দুনিয়াতে আল্লাহ নেমে আসেন। আমি আপনাদেরকে এই সংক্রান্তে কয়েকটি হাদিস আমি আপনাদের শুনিয়ে দিব ইনশাআল্লাহ। তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে শবে বারাতের পনেরো তারিখের রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ঘরে না পেয়ে তালাশ করতে বের হয়ে গেলাম। উনি তালাশ করার জন্য বের হয়ে গেলেন। বের হওয়ার পর উনি যখন তালাশ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি জান্নাতুল বাকিতে পাইলেন। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আজকে শাবানের পনেরো তারিখ, আজকে শাবানের পনেরো তারিখ, অর্থাৎ শাবানের আজকে যেটাকে আমরা শবে বরাত হিসাবে আমরা জানি, Barater raat, সে রাত। এই রাতে আল্লাহ তাআলা আসমানে দুনিয়াতে অবতীর্ণ হন। এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমানে দুনিয়াতে অবতীর্ণ হন। এই আজকের রাত্রিতে আল্লাহ এই দুনিয়ার যে আসমানটি আমরা দেখছি সে আসমানেতে আল্লাহ নেমে আসেন এবং কবিলা বানি কলবের ছাগলের পশমের থেকেও বেশি গুনাহগারের গুনাহকে মাফ করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কবিলা কলব নামক একটি কবিলা আছে, গোত্র আছে, সেই গোত্রেতে অনেক বকরি ছিল। বলেছেন তাদের বকরির পশমের থেকেও বেশি গুনাহগারকে আল্লাহ মাফ করে দেয়। এইভাবে এক এক রিবায়াতে বর্ণিত হয়েছে যে এই রাতে সকল মখলুকের মাগফিরাত করে দেওয়া হয়, শুধু সাতজন ব্যক্তিকে মাফ মাফ করা হয় না, সাতজন ব্যক্তির মাগফিরাত করা হয় না। যে সাতজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না, এই মুআজ্জাম, এই মুবারক, এই আজিম রাত।